নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমাদের পাড়ার গল্প। পাড়ার গল্প কি, এটা সবারই গল্প। আসলে হয়েছে ব্যাপারটা যে এখন যেহেতু খুব কাছে পুজো, দুর্গা পুজো, সেই পুজোর একটা বোনাসের ব্যাপার থাকে। সেই বোনাস আর কেউ নিচ্ছে না, সেই বোনাস নিচ্ছে আমাদের পাড়ায় যারা ড্রেন পরিষ্কার করে, যারা নোংরা টোংরা নিয়ে যায় ডাস্টবিনে করে করে, তাদের বোনাস চাই। সে বোনাসের ব্যাপারে প্রত্যেক বছর ঝামেলা হয়। আসলে সে যারা এই কাজ করে, মানে ড্রেন পরিষ্কার করা বলো বা নোংরা নিয়ে যাওয়ার, গাড়ি করে নিয়ে যায়, সিটি বাজিয়ে বাজিয়ে আসে পাড়াতে নিয়ে যাওয়ার জন্য, তাদের একটা এক বছরে কিছু টাকা দেওয়া উচিত। সেটাও ঠিক ব্যাপার যে মানুষ 10 টাকা 20 টাকা দিল, সেটা একটা ঠিক আছে, নিজের থেকে মানুষ দিল ঠিক আছে। ওদের একটা মাইনা তো আছেই, ও যা কাজ করছে সেই কাজের তো মাইনা যেখান থেকে ওকে তো দিচ্ছে, সেটা ঠিক না বন্ধু? সেখান থেকে ও মাইনা পাচ্ছে। এটা মানুষ নিজের খুশি, নিজের এই থেকে ঠিক আছে, বছরে একবার আমরা দিতেই পারি, 10 টাকা 20 টাকা 50 টাকা দিতেই পারি, কোনো বড় ব্যাপার না, দেওয়া যেতেই পারে। কিন্তু যে নিতে আসে ড্রেন পরিষ্কার করে বা নোংরা নিতে আসে, তাদের ব্যাপারটা হলো এটা যে আমরা 100 টাকা করে বোনাস নেব, প্রত্যেক বাড়ির থেকে 100 টাকা করে। এবার একটা কথা বলি বন্ধুরা, 100 টাকা খুব বড় ব্যাপার না, কিন্তু খুব ছোটও ব্যাপার না। আসলে হলো ব্যাপারটা এমন যে যারা খুব বড় লোক, যাদের ঘর বাড়ি টাকা পয়সা প্রচুর আছে, তার কাছে না 100 টাকা কিচ্ছুই না। কিন্তু যারা ভাড়াতে থাকছে, ভাড়া বলতে এক একটা ভাড়া ঘরে যারা থাকে না, তাদের হয়তো সরকারি চাকরি করছে আর ভাড়া ঘরে আছে, তারাও কিন্তু পয়সাওয়ালা, কিন্তু ওরা কিন্তু গরিব না, তারা 100 টাকা দিতেই পারে। কিন্তু যারা একটা ঘর নিয়ে 1000-1200 টাকায় একটা ভাড়া ঘর নিয়ে থাকছে, তাদের কাছে 100 টাকা দিতে মানে একটা বড় ব্যাপারই আছে। সে 100 টাকা দেবে না, সে 10-20 টাকা দেবে, সে 50 টাকাও দিতে রাজি না। সেটা নিয়ে প্রচুর ঝামেলা। এই ঝামেলাটা কালকেই হয়েছে, বলতে গেলে প্রচুর ঝামেলা এটা নিয়ে, যে আমি দেবো না তো দেবো না, তোমার নিলে আমি 10-20 টাকা দেবো, নিলে নাও, না নিলে নিতে হবে না। আর বেশি কিছু কথা বললে আমি গিয়ে জানাবো যে এখান থেকে আপনারা যেখানে আপনি কাজ করছেন সেখান থেকে আপনি টাকা পাচ্ছেন, এইটা আমরা নিজের ইচ্ছা, আমি যত দেবো, আমার 10 টাকা ইচ্ছা আমি 10 টাকা দেবো, আমার 20 টাকা ইচ্ছা 20 টাকা দেবো। সেটা বলছে আমি নেবই না। যে লোক এই কাজ করে ড্রেনের পরিষ্কার করা, সে বলছে আমি নেবই না, ওরা তো আমাকে 100 টাকা দিয়েছে। কারা কে 100 টাকা আপনাকে দিয়েছে আমার সেটা দেখার একদম দরকার নেই। সে পয়সাওয়ালা লোক, বড় লোক, 100 টাকা কি 500 টাকাও দিতে পারে তোমাকে বোনাস, আমি দিতে পারছি না। আমি একটা ভাড়া ঘরে থাকি, সে আমার ভাড়াটাই হলো 1000-1200 টাকা ভাড়া। আমরা বেশি বড় লোক থাকলে, আমাদের কাছে টাকা পয়সা থাকলে আমরা কি 5,000 টাকা 10,000 টাকা ভাড়া দিয়ে ভাড়া ঘরে থাকবো না?
আমরা 1000 টাকা যদি ঘর ভাড়া দিচ্ছি তাহলে বুঝতে পারছো আমরা কেমন ঘরে ভাড়া থাকছি। তোমাকে আমি 100 টাকা মানে বুঝতে পারছো 100 টাকার একটা জামা হয়, আমার বাচ্চার একটা জামা হয়ে যাবে 100 টাকা। সেই নিয়ে কি ঝামেলা বন্ধুরা, কি ঝামেলা। মানে এটা আমার বলার শুধু মানেটা এইটাই যে এইটা কি ভালো কাজ? এটা উনি যে 100 টাকা চাইছে সেটা কি উনি ভালো করছে? সবার থেকে যে 100 টাকা বলছে দিতেই হবে, এটা কি ভালো উনি করছে? আর যে মহিলাটা যে কথাটা বলছে সে ভালো কথা বলছে না খারাপ কথা বলছে? সে বলল যে আমি 100 টাকা কেন দেব, আমার 10 টাকা 20 টাকা আমার ক্ষমতা, সেই ক্ষমতা বুঝেই আমি দেবো। আপনি যে 100 টাকা চাইছেন সেই 100 টাকা আমার বাচ্চার একটা জামা হয়ে যাবে, আপনাকে কেন আমি 100 টাকা দেবো? আমরা কি বড় লোক না? আমরা ভাড়া ঘরে থাকি, আমরা সেই রকম ভাড়া ঘরে থাকি না যে আমার দুটো ঘর বারান্দা পায়খানা সেপারেট, সেই রকম ভাড়া ঘরে আমরা থাকছি না। সেরকম ভাড়া ঘরে থাকলে 8-10 হাজার টাকা 5,000 টাকা ভাড়া আছে ঘরে, সেরকম ভাড়া দিয়ে আমরা থাকছি না। আমরা যেই ঘরে ভাড়া থাকছি সেই রকম ঘরে আরও 4টে 5টা লোক ভাড়া থাকছে, সেই ভাড়া আমাদের সেপারেট ঘর না, সেটা পায়খানাও আমাদের সেপারেট না, বুঝতে পারছো? সেই রকম ঘরে আমি থাকছি, সেই রকম করে আমি তো আপনাকে 100 টাকা কেন দেবো? নিলে 10 টাকা 20 টাকা, আমি লাস্ট 20 টাকা দেবো, নিলে নাও, নালে দিতে হবে না। আর হলো ড্রেন পরিষ্কার করে আপনি করবেন কি করবেন না আমার সেটাও দেখা দরকার নেই। আর যেখান থেকে আপনি যে বলছেন আমি নেব না, আমি কমপ্লেন করব যে আপনি আমাকে টাকা দিননি, কোনখানে করবেন করুন, আমিও জিজ্ঞেস করব সেখান থেকে আপনি টাকা পাচ্ছেন, সেখান থেকে আপনি মাইনা পাচ্ছেন, আপনি এইখানে যে কাজটা করছেন এই ফ্রিতে ড্রেন পরিষ্কার করছেন না, সেখান থেকে আপনাকে মাইনে দেওয়া হচ্ছে। আর এটা নিজের খুশির থেকে মানুষ ইচ্ছা থেকে পুজো বলে মানুষ বোনাস দিচ্ছে, সেটা ঠিক আছে, তুমি চাইতেই পারো 100 টাকা, তুমি 1000 টাকা চাইবে, কিন্তু মানুষ যে দেবে কি দেবে না সেটা মানুষের ওপর। তুমি চাইছো সে আমাকে দিতেই হবে, সেটা আমি একদমই দেবো না। সেটা নিয়ে প্রচুর ঝামেলা, ঝামেলা পরে এটাই হলো উনি নেবেই না। অনেকেও বুঝিয়েছে, দেখ যে ড্রেন পরিষ্কার করে তাকে অনেক পাড়ার লোক বুঝিয়েছে, দেখো তোমাকে কেউ 50 টাকা দিচ্ছে, কেউ 100 টাকা দিচ্ছে, তুমি 100 টাকাও পাচ্ছ 50 টাকাও পাচ্ছ, উনি দিতে পারবে না, 10 টাকা 20 টাকা দিচ্ছে সেটাই নিয়ে নাও। বলছে আমি নেবই না, আমি 50 টাকা কারোর থেকেই নিইনি, আমি নিলে 100 টাকা নেবো, নাহলে নেবো না। বলছে তাহলে নিতে হবে না, নিল না। তারপর পাড়ার লোক অনেকেও আছে, তারা বললো যে এটা খুব ভুল কথা, তুমি এটা খুব ভুল বাজে কথা বলছো যে নিলে আমি 100 টাকাই নেবো নাহলে নেবো না, এটা খুব বাজে কথা। কিন্তু এরকম করে আরও অনেক মানুষ তোমাকে 100 টাকা করে দিয়ে দিচ্ছে বলে তুমি এরকম করছো। ওনার ক্ষমতা নেই, ওনার কোথায় থেকে তোমাকে 100 টাকা দেবে? মানুষের কাছে থাকবে তবে তো তোমাকে 100 টাকা দেবে। ওনার কাছে 10-20 টাকা সে সেই রকমই তো দেবে, তোমাকে নিতে হবে না। তারপর উনি নেয়নি, এটা নিয়ে প্রচুর ঝামেলা হয়েছে। এবার আমি আপনাদের থেকে জিজ্ঞেস করছি বন্ধুরা, এটা কত ভালো কাজ, যে ড্রেন পরিষ্কার করছে উনি কি ভালো কাজ করছে? এটা যে আমি নেব তাহলে 100 টাকাই নেবো, নাহলে আমি নেবই না, এটাকে ঠিক হয়েছে বলার ওনার? আর একটা কথা বলি, যে মহিলাটা বলছে যে আমার ক্ষমতাই নেই দেওয়ার, আমি 10-20 টাকা দেব, উনি কত ভালো কথা বলেছে। এটা প্লিজ এটা একটু কমেন্ট করে জানাবে। কেননা পাড়ার লোকের অনেক কারো বলার মানে ছিল, মানুষ খাচ্ছে দাচ্ছে ভালো করে, যখন 100 টাকা বছরে একবার চাইছে দেওয়ার সময় তখন বলছে আমার ক্ষমতাই নেই, এই নেই ওই নেই, 10 টাকা দেবো 20 টাকা দেবো, এইরকম অনেক মানুষ আছে এরকম কথা বলছিল, মানে মুখের ওপর বলিনি, পেছন থেকে বলছিল। আমরা শুনতে পেরেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম যে এইটা কি ঠিক কথা, এটা আছে। আর তারপর যে এই চাইছে 100 টাকা, সেটাকে একটা ফিক্স 100 টাকা চাওয়ার ওর উচিত আছে? এটা 10 টাকা 20 টাকা 50 টাকা দিতেই পারে মানুষ, এটা বোনাস, নিজের ইচ্ছার থেকে যা ওর মানুষের আছে সেটাই দেবে। তুমি 100 টাকা চাইলে যে 100 টাকা দেবে সেটা তোমার অধিকার না নেওয়ার, তুমি সেটা মাইনা পাচ্ছ সেখানে, যেখান থেকে তুমি কাজ করছো সেখানে তুমি মাইনা পাচ্ছ। এটা নিজের থেকে মানুষ খুশিতে বছরে একবার বোনাস দিতে পুজোতে দিচ্ছে নিজের খুশির থেকে, তুমি কি করে এটা বলছো যে আমি এতই নেব? সেটা একটু প্লিজ কমেন্ট করে জানাবে। আমি একটু মানে আমিও বুঝতে পারছি না ব্যাপারটা কত ভালো কত খারাপ, সেটা কমেন্ট করে জানালে আমি নিশ্চয়ই বুঝতে পারবো যে কার ভুল এটা, যে ড্রেন পরিষ্কার করছে টাকাটা চেয়েছে 100 টাকা তার ভুল, না যে বলছে আমি যার ক্ষমতাই নেই, যে মহিলাটা বলছে আমি 10-20 টাকার বেশি দেবো না। প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমি ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.